কিছু সত্য আবিষ্কার করতে পেরেছি এতদিন আমরা মনে করতাম জাতীয় কমিশন পালন করছে বা ভূমিকা পালন করছে কালকে যে সুপারিশ তারা সরকারের কাছে প্রদান করেছে তার মধ্যবর্তে একজন দস্তখকারী মাননীয় প্রধান উপদেষ্টা ও বটে জাতীয় কমিশনের সভাপতি হিসেবে তো সুতরাং সেটা এক পক্ষে সরকারেরও একটা এন্ডোর্সমেন্ট হয় জাতীয় ঐক্যমত্ত কমিশনের পক্ষ থেকে তো বটেই কিন্তু কখনো গুল দিতে দেখিনি যাই হোক এবং মধ্যে মোট সহ চুরানব্বই পৃষ্ঠার একটা দলিল তার মধ্যে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হয়েছে ওখানে প্রধান উপদেষ্টা নিজেই দস্তগত করেছেন ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে তো বলা যায় সরকার এবং ঐকমর্ত্ব কমিশন তো মূলত একই আর কমত কমিশনের সাথে আলোচনা সমাধান মনে হয়েছে ঐকমত্ব কমিশন সরকার এবং আরও দু তিনটি দল তারা বোধহয় একপক্ষ আমি বিপক্ষেই খেলছিলাম মনে হয় তো সেই হিসেবে জাতির পক্ষেই দায়িত্ব পালন করার আমরা চেষ্টা করেছি কিন্তু আমার কেন জানি মনে হয়েছে কিছু দলের প্রস্তাব এবং ঐক্য কমিশনের নিজস্ব চিন্তা ভাবনা জাতির উপরে জবরদস্তি আরোপিত করার একটা প্রচেষ্টা লক্ষ্য করেছি আমি আজকে এই কথাগুলো এই জন্যই বলতে বাধ্য হচ্ছি কারণ যে দলিলটা প্রকাশিত হয়েছে সেই দলিলটা পৃষ্ঠা আপনারা লক্ষ্য করে দেখবেন যে ওখানে ঐক্যমত্য কমিশনে যেভাবে ঐক্যমত্তে পৌঁছা গিয়েছে এবং যে দলিলটা সতেরো তারিখে অক্টোবরের পার্লামেন্টের সাউথ প্লাজায় ঐতিহাসিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাক্ষরিত হয়েছে সেই দলিলটা হবু ওখানে নেই শুধু আছে অক্ষমত্ব কমিশনের প্রস্তাব রাজনৈতিক দলগুলোর যে সুপারিশ এবং হলো কিভাবে হলো নোট অফ ডিসেন্ট কোথায় কোথায় আছে কোনো কিছুরও সেখানে উল্লেখ নেই আটচল্লিশটা দফা সংবিধানের বিভিন্ন রকমের সংশোধনের প্রস্তাব সহকারে তারা আদেশ ওখানে আদেশের মধ্যে তফসিল হিসেবে সংযুক্ত করেছে বলেছে এগুলোর উপরে গণভোট হবে তো তাই যদি হতো এগারো মাস বা বারো মাস ধরে এই কসরত কেন করা হল জাতীয় ক্ষমতা কমিশনে